ভারত ভারতে হোম এখন নিচের দিকে নেমে গেছে এখন ভারতে বলছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে যে রাজনাথ সিং এই কথাগুলো রাজনাথ সিংয়ের যে রাজনাথ সিং বলেছিল যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার জন্য তার সেনাবাহিনীকে পরোক্ষভাবে বাংলাদেশকেই ইন্ডিকেট করেছিল তখন অনেক হোম বিলম্বী অমিত শাহ কি হোম নরেন্দ্র মোদীর কি হম্বিতম্বি কি ইয়ে আমাদের ফ্যাসি শেখাসিনীকে আশ্রয় দিয়েছে সে এখন বাংলাদেশের ডিমান্ড অনুযায়ী সে ফেরত দিচ্ছে না বাংলা ভারতের সাথে সম্পর্ক আমরা খারাপ করিনি ভারতের সাথে সম্পর্ক ভারত নিজে খারাপ করেছে আমাদের সাথে শেখাসিনার তক্তা পলটে পরে পদ্যাগ করে পালিয়ে যাওয়ার পরে ভারত নিজেই বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করেছে বিভিন্ন আইটেম দ্রব্য সামগ্রী এক্সপোর্ট বন্ধ করে দিয়ে এবং ভিসা বন্ধ করে দিয়ে একতরফাভাবে ভারতেই করেছে বাংলাদেশ কিছু করে নেই এখানে বাংলাদেশের কোনো দোষ নেই বাংলাদেশে একটা দোষ বাংলাদেশের আমজনতা জনতা মিলে ভারতের কাঠপুটলি সেবা দাসে শেখ হাসিনাকে উৎখাত করেছে এটাই বাংলাদেশের দোষ আর কোনো দোষ না ছোটো একটা রাষ্ট্র এই রাষ্ট্র এমন কোনো জিনিস নেই যে ভারত করে নেই বর্ডারে সীমান্তে হত্যাযোগ্য সীমান্তে মানুষ লেলিয়ে দেওয়া তারে জোর করে বেড়া দেওয়ার প্রচেষ্টা বাংলাদেশে অভ্যন্তরে ঢুকে ফসল কেটে নেওয়া এবং বিডিআরের সাথে নানাভাবে তর্কে জড়ানো এবং ঝামেলায় জড়ানো এগুলি হচ্ছে ভারতে প্রতিনিয়ত একটা কাজ এই চেয়েছে বাংলাদেশকে অনেকভাবে সে দমিয়ে রাখার জন্য মনে করেছিল স্বাধীন হওয়ার পরে উনিশশো একাত্তরের সালে স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটা সরকার নত জান ভারতের কাছে নত জানা ছিল মনে করছে ডক্টর ইনিস সাহেব এইগুলো করলে দমে যাবে কিন্তু ডক্টর ইনস সাহেব একের পর এক চালে নরেন্দ্র মোদীর কাত এবং পুরো ভারত কুবেকাত হয়েছে ভারত নিজে বিপদ নিজে ডেকে ডেকে এনেছে আমাদের বিশা বন্ধ করে দিয়ে ভারতে অর্থনীতির উপর বিরূপ প্রতিক্রিয়া পড়েছে যার কারণে ভারতে অভ্যন্তরে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চাপ বেড়ে গেছে এবং বিক্ষোভ হচ্ছে নর্নমদী বিরুদ্ধে যে বিক্ষোভটা নর্নমদী টেকাল দেওয়া সম্ভব না এই জন্য এখন ভারত অনেকটা বাংলাদেশে হাতে বাইয়া ধরার মতো অবস্থা এই ভারত ল্যাশ গুটোতে শুরু করেছে এই ল্যাশ গুটোনের পিছনে অনেকগুলো উল্লেখযোগ্য কারণ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভারত বাংলাদেশের সাথে অর্থনৈতিকভাবে নানা পর্যায়ে খেলতে গিয়ে যেমন দরা খাচ্ছেন ঠিক তেমনই ভাবে রাজনৈতিকভাবেও ভারত বাংলাদেশের উপর নানা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছিলেন কিন্তু এই সকল বিষয়গুলো পক্ষান্তরে ভারতের বিপরীতে গিয়েছে এবং ভারত এই জায়গায় কিন্তু নিজেরা বরঞ্চ লসের খাতায় তাদের নাম লেখাতে হয়েছে ভারত বাংলাদেশের সরকার আছে তাদের সাথে সম্পর্ক রাখবে না একটি নির্বাচিত সরকারের সাথে রাখবে যে নানা পর্যায়ের তাদের সেগুলো শুনেছি দেখুন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশকেই সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায় পক্ষান্তরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন ভারত কি চায় সেটা ভারতকে ডিসিশন নিতে হবে বাংলাদেশের সাথে কেমন সম্পর্ক রাখবে তো এই যে কথার চালাচালি সবকিছু শেষে আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মার্চের ছাব্বিশ তারিখে চায়নায় যাচ্ছে চায়না যাওয়ার প্রধানত কারণ কি চায়নার সাথে বাংলাদেশের অর্থনৈতিক যে সম্পর্ক সেটা আরো জোরদার করা বাংলাদেশের সাথে যে তিস্তা নদীর প্রকল্প সেটার অগ্রগতি বাংলাদেশের সাথে চায়নার যে চিকিৎসা ব্যবস্থা সেটা আরো কিভাবে বাড়ানো যায় বাংলাদেশের মানুষ কিভাবে গিয়ে চিকিৎসা সেবা নিতে পারে সেই সমস্ত বিষয়গুলো এই সকল ভারত মনে করছেন যে বাংলাদেশ ভারত দিতে চেয়েছিল সেই প্রেশার থেকে অনেকটাই বা যুজন যুজন দূরে চলে গেছে বাংলাদেশকে আর সেরকম প্রেশার দিয়ে লাভ হবে না ভারত একটা সময় মনে করতেন যে বাংলাদেশ ভারতের উপর পেঁয়াজ আলু আদা মুসল্লা আহ চাল ডাল এই নানাবিধ বিষয়ের উপর অনেক বড় নির্ভর কিন্তু আমরা পক্ষান্তরে দেখতে পাচ্ছি যে ভারত বাংলাদেশে এই সমস্ত বিষয়গুলো রপ্তানি না করে বরঞ্চ তারা লস্কানের সম্মুখীন হচ্ছেন বাংলাদেশ বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বৃদ্ধির সাথে সাথে এই সমস্ত পণ্যগুলো ইম্পোর্ট করছেন এই ইম্পোর্ট করার সাথে সাথে বাংলাদেশের যে মার্কেটে একটা চরম স্থিতিশীল অবস্থা বিরাজ করছে বিগত শেখ হাসিনা সরকারের আমলে যে পণ্যগুলোর দাম দশ টাকা ছিল সেটা আমরা বাংলাদেশের মানুষ ষাট টাকা বা আট টাকায় কিনতে পারছে মানে আগের চাইতে কিছুটা হলো দাম কমেছে তো এই বিষয়গুলো তো আছে পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের কলকাতা যে শহরটিতে একটি সময় বাংলাদেশের মানুষের লোকে লোকারণ্য ছিল তাদের ইকোনমি পুরোটা চলতো বাংলাদেশের এই যে সমস্ত ট্যুরিস্টের উপর ভারতের অনেকগুলো হসপিটাল প্রায় তিরিশ থেকে চল্লিশটা হসপিটাল যেগুলো বাংলাদেশের চিকিৎসা সেবা গ্রহণ করতে যাচ্ছিলেন ভারতে তাদের উপর নির্ভর ছিল তো সব মিলিয়ে বাংলাদেশের উপর ভারতের নির্ভরশীলতা সেটা ভারত হয়তো বুঝতে পারেনি কিন্তু এখন তারা হারে হারে টের পাচ্ছে দেখুন ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি সদ্য বলেছেন বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায় ভারত সেই যে এতদিন পর সুসম্পর্ক চায় ভারতের সেনা প্রধান হুমকার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দুবালের হুমকার তারপরে এই নানা পর্যায়ের ভারতের যে পশ্চিমবঙ্গের ভারতের নেতা যে সুবন্ধু অধিকারী তার যে হুঙ্কার সবকিছু ছাপিয়ে এখন ভারতের এই প্রতি এরকম মন্ত্রী নতুন সুরে কথা বলছেন নতুন আবাস দিচ্ছেন এই আবাস পেছনে কিন্তু বাংলাদেশের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দৃঢ়তা তাদের প্রত্যয় এবং তারা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার যে প্রত্যয় সেটার কারণেই কিন্তু হয়েছে বলে আমি দৃঢ়ভাবে মনে করি দেখুন পিনাকিতে একটা কথা বলেন ওই যে চাণক্য যে ভারতের পররাষ্ট্র নীতি সেটার উপর ভিত্তি একটা বিডিও তৈরি করেছেন সে জায়গায় বলেছিলেন যে ভারত এমন একটি রাষ্ট্র তাদের পররাষ্ট্রনীতি এভাবেই চলে যে দেশ ভারতকে ভয় পায় তাকে আরো বেশি ভয় দেখানো তাদের উপর আরো বেশি হুমকি ধামকি দেওয়া আর যারা ভারতের প্রতিবাদ করে ভারতের হুমকির দিতে পারে ভারত পায় ঠিক সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি সেরকমের রকমের প্রকাশ কিন্তু নানা পর্যায়ে থেকে আমরা পাচ্ছি এখন ভারত দেখতে পাচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশের অভ্যন্তরীণ যে পণ্য যেটা প্রয়োজনীয় পণ্যগুলো সেটি অন্যান্য দেশ থেকে আনার কারণে ভারতের প্রতিদিন প্রায় একুশ কোটির মতো যে প্রসান হচ্ছে তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে ভারত বাংলাদেশ ইসুতন্ত্র পক্ষে তাদের যে লেসটা আগে দাঁড় করিয়ে হাঁটতো সেই লেসটা আস্তে আস্তে নিচু করার চেষ্টা করছে এই জায়গায় কিন্তু আন্তর্জাতিক আরো কিছু বিষয় আছে আন্তর্জাতিক বিষয়গুলিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতা আসার পর নরেন্দ্র মোদি গেলেন সেই জায়গায় অনেক দেন দরবার হলো অনেক মিটি গেই সেই বিমান টিমান কিনে এনে ভারত খুব হৈ করার একটি ব্যবস্থা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের উপর যেই শুল্ক আরোপ সেটা কিন্তু থেকে তিনি পিছপা হননি বরঞ্চ তিনি বলছেন করছেন সেটার কারণে কিন্তু ভারত অনেক বড় আকারে প্রেসারে পড়ছে তো ভারতের যে আছে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদেরকে অবৈধ অধিবাসী ভারতে ফেরত পাঠানো সেটাতে দৃঢ়তা এবং সেটা প্রতিনিয়ত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাঠাচ্ছেন তো সবকিছু বিষয় মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের যে অবস্থান বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তার যে একটি ব্যক্তিত্ব আন্তর্জাতিক মহলে সবকিছুর মিলিয়ে ভারত বাংলাদেশের সাথে রাজনীতি কূটনীতি অর্থনীতি বা এক্সপোর্ট কোন জায়গায় কিন্তু সে আগের মতো আর সুবিধা করতে পারছে না তো সুবিধা না করার ফলে এখন তারা মনে করছেন যে না বাংলাদেশের সাথে সে আগের মতো হামকি দামকি হারুম দারুম করে আর লাভ হবে না ল্যাসটা একটু গুটিয়ে মেয় মেয় করে যদি বাংলাদেশের সাথে একটু কথাবার্তা বলে এই সমস্যার সমাধানগুলো করা যায় আবার বাংলাদেশের জনগণ যদি ভারত আসে ভারতের অর্থনীতি আর মজবুত হোক ভারত থেকে বাংলাদেশে যদি এক্সপোর্ট করা যায় সব তাহলে আবার তাদের কৃষি খাতটা আরেকটু স্বাবলম্বী হোক তো এই সব কিছু বিষয় বিবেচনা করে ভারত বাংলাদেশের সাথে আবার নতুন করে আবার সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করছেন বলে আমরা মনে করছি তো বাংলাদেশ যেভাবে ভারত নির্ভরশীলতা থেকে আহ চারোদিকে ছড়িয়ে গিয়েছেন ঠিক সেরকম অবস্থান যদি ধরে রাখতে পারেন আগামী দিনগুলোতে বাংলাদেশ ভারতের কাছে যেতে হবে না ভারতেই বাংলাদেশের কাছে আসবে বলে আমরা মনে করি তারপরেও বলি যে ভারতের উপর আমরা যে কিছুটা নির্ভরশীলতা আছে সেটা আমরা বলি কিন্তু আমাদের যেমন স্বার্থ আছে ভারতেরও সেরকম স্বার্থ আছে কিন্তু ভারত এই স্বার্থগুলো এতদিন বাংলাদেশের স্বার্থ তারা মনে করতেন আর কি তারা ভাবতেন যে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক রাখা বাংলাদেশের স্বার্থ ভারতের এখানে কোনো স্বার্থ নাই বাংলাদেশকে ভারত মানে কৃপা করছে সেরকম একটি অবস্থানে ছিল সেই জায়গা থেকে এখন আমরা একটি উন্নত বা একটি আপার লেভেলে আছি ভারত অনেক ডাউন গ্রেডে আছে নিচের লেভেলে আছে এটা আমাদের সব সময় বজায় রাখতে হবে নতুন নির্বাচন হলে যে সরকারে আসুক না কেন ভারতের সাথে এই যে একটি কঠোর অবস্থান সেটা যদি বজায় রেখে আমরা চলতে পারি তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ একটি জায়গা করে নিবে আমার চ্যানেলটা লাইক করবেন সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন বেল আইকনটা প্রেস করবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো